আজ আবারও এসেছি বন্ধুরা আপনাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজ আমি ইউরিক এসিড থেকে যে বিশেষ ধরনের রোগের সৃষ্টি হয়, যে গাউট বা গেঁটে বাত সম্বন্ধে আমি আলোচনা করছি। এটা ইউরিক এসিড বেড়ে গিয়েই রোগীদের অত্যন্ত কষ্টদায়ক একটি রোগ হয়ে থাকে। তাহলে প্রতিদিনের মতো আজও বলছি, আমি দৈনন্দিন জীবন চ্যানেলের পক্ষ থেকে আমি হোমিওপ্যাথিক ডক্টর রেহানা পারভিন তালুকদার, আমি আমার দর্শক বন্ধুদের কাছে আমি আজ ইউরিক এসিড সম্বন্ধে আলোচনা করব যে ইউরিক এসিড রোগ কাদের হয় এবং লক্ষণ কি, এবং এই রোগ হলে কি কি অসুবিধা হয় এবং তার প্রতিকার মেডিসিনের মাধ্যমে বা খাদ্যের মাধ্যমে কি করে আমরা করতে পারি তার সম্বন্ধে আমি আলোচনা করছি। বন্ধুরা, আজকে নতুন যদি কোনো দর্শক বন্ধু আমার এই ভিডিওটি দেখছেন, প্রত্যেক দর্শক বন্ধুকেই আমি জানাই আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, এবং যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন আমার সকল বন্ধুদের রইল আমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। প্রতিদিনের মতো যে সমস্ত দর্শক বন্ধুরা আমার ভিডিওটি সবসময় দেখেন, আমার প্রত্যেক দিনের সঙ্গী যে সমস্ত দর্শক বন্ধুরা, সে সমস্ত দর্শক বন্ধুদের আমার অনেক অনেক ভালোবাসা, এবং যারা আজ নতুন দেখছেন সে সমস্ত দর্শক বন্ধুরা আমার এই ভিডিওটি দেখার পর যদি আমার ভিডিওটি দেখে আমার এই চ্যানেলটি একটু হলেও ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনার কাছে চলে যাবে। এবং সকল বন্ধুরা একটি করে লাইক দিয়ে আমরা এখন চলুন আমাদের আলোচনা বিষয়ে যাচ্ছি যে ইউরিক এসিড থেকে কি রোগ সৃষ্টি হয় আমাদের, যে সেই রোগগুলি সম্বন্ধে আমি আলোচনা করছি। ইউরিক এসিড থেকে আমাদের প্রধানত দেখা যায় যে হাতে বা পায়ে এরকম ছোট ছোট আঙ্গুল বা পায়ের গিট এ সমস্ত জায়গায় ছোট ছোট হয়ে ফুলে ফুলে খুব শক্ত হয়ে থাকে এবং তা থেকে আমরা হাত বা পা আমরা নাড়তে পারি না এবং অনেক সময় হাঁটতেও আমাদের কষ্ট হয়ে যায়, হাঁটুতে ব্যথা হয়, মানে এই সমস্ত জায়গাতে ইউরিক এসিড জমে থাকে। ইউরিক এসিড কি? ইউরিক এসিড হলো আমাদের রক্তের মধ্যে যেই একটা বর্জ্য পদার্থ থাকে তা আমাদের ইউরিনের মাধ্যমে শরীর থেকে কিডনি দিয়ে ইউরিনের মাধ্যমে বের হয়ে যায়, কিন্তু যখন আমাদের এটা শরীর থেকে বের হয় না ঠিকঠাক মতো তখনই আমাদের শরীরে জমতে থাকে এবং তা থেকেই আমাদের শরীরের এই ছোট ছোট আঙ্গুল, পায়ের আঙ্গুল, হাতের আঙ্গুল এগুলির মধ্যে শক্ত শক্ত হয়ে জমে থাকার পরে পেশেন্টরা হাত পা নাড়াচাড়া করতে পারে না বা হাঁটতে পারে না, আর এর থেকে ধীরে ধীরে বিকট আকৃতি হয়ে রোগীরা একদম বিছানায় শয্যাশায়ী হয়ে যান। আজ তার সম্বন্ধেই আমি আলোচনা করছি। বন্ধুরা, এই ইউরিক এসিড আমাদের শরীরে একটি নির্দিষ্ট পরিমাণে থাকতে হয়, কিন্তু আমাদের কিছু লাইফস্টাইলের পরিবর্তনের ফলে, মানে খাদ্য খাদকতা পরিবর্তনের ফলে বা বংশগত কারণে এই ইউরিক এসিডটা আমাদের হয়ে থাকে। অনেকের মা বাবা এরকম বংশের কারো যদি থাকে সেটা এরকমভাবে জেনেটিক আমাদের মধ্যে এসে যায় ইউরিক এসিড থেকে এই গিটে বাতটা। আর ম্যাক্সিমামই আজকালকার দিনের মানুষের খাদ্যের লাইফস্টাইলটা আলাদা। আগেকার দিনে মানুষে দেখা যেত যে খাদ্য খাদকতাটা নর্মাল সবসময় করতো বা মানুষ শাকসবজির দিকে অনেক ঝুঁকি ছিল, কিন্তু এখনকার দিনে মানুষ কর্মব্যস্ততার ফলে ম্যাক্সিমাম বড় বড় শহরের লোকেরাই দেখা যায় যে দিনের বেলা বাইরেই খাওয়া দাওয়া করে, আর এই খাওয়া দাওয়া থেকে শাকসবজি বেশি তো খায় না, বেশি ফাস্টফুড, তেল মশলা বা নানা রকম যেমন চিকেন বা মাটন এই সমস্ত মাংসই বেশি খাওয়া হয়। এতে দেখা যায় যে শরীরে অত্যন্ত মেদ হয়ে যায় এবং মেদ থেকে শরীর অনেক ওজন হয়ে যায়। আর এই শরীর যে মেদবহুল চর্বিযুক্ত যে শরীর, এদেরও খুব বেশি ইউরিক অ্যাসিডে আক্রান্ত হয়ে যান। আর রেড মিট থেকে কিন্তু প্রোটিন মানে প্রোটিন জাতীয় খাদ্য প্রচুর পরিমাণে যদি আমরা সবসময় গ্রহণ করি তাহলে কিন্তু আমাদের অনেক ইউরিক অ্যাসিড দেহের মধ্যে হয়ে যাবে। আর আরেকটা হলো যারা খুব বেশি ধূমপান করেন বা অ্যালকোহল জাতীয় যে সমস্ত পানীয় সেবন করেন, এই অ্যালকোহল যারা সবসময় নিতে থাকেন ওনাদের কিন্তু এই ইউরিক অ্যাসিড সমস্যা খুব বেশি হয়। তাই আমরা এই যাদের ধূমপান করেন বা অ্যালকোহল, এই এগুলি কিন্তু ইউরিক অ্যাসিড বাড়ানোর জন্য এক অনেকাংশই দায়ী থাকে। তাই আমরা সবসময় এগুলি থেকে বিরত থাকতে হবে। আমি বলে দিলাম যে এই সমস্তগুলি থেকে আমাদের ইউরিক অ্যাসিড হয়। আর ভেজিটেবল যে সমস্ত খাদ্য, এর মধ্যে যারা আলু, সয়াবিন, মুসুর ডাল, মুসুর ডাল কি যে কোনো ডালই যদি খুব ঘনভাবে আমরা খেতে থাকি, রাজমা, এই সমস্তগুলি থেকে ইউরিক অ্যাসিড প্রচুর পরিমাণে আমাদের শরীরে কিন্তু আসে। পালং শাক, তারপরে কপি জাতীয় জিনিস, এগুলি তো প্রচুর ইউরিক অ্যাসিড থাকে। তাই এগুলি আমরা সবসময় অ্যাভয়েড করে থাকতে হবে। বা ভেন্ডি বা ঢেঁড়স যেটা আমরা বলি, এতেও প্রচুর থাকে। তাই আমরা যদি অল্প অল্প করে খাই এবং সবসময় আমরা শরীরটাকে নাড়াচাড়ার মধ্যে রাখি, আমরা সবসময় শুয়ে বসে না থাকি, হ্যাঁ, আর অল্প খাই, তাহলে দেখা যাবে যে এগুলি থেকে আমাদের ক্ষতিটা কমই হবে। কিন্তু অনেকে কিন্তু এগুলি বুঝেন না, যেটা ভালো লাগে কন্টিনিউ খান। আর এই যে আমরা যে সয়াবিন তেল যেটা খাই, সান সানফ্লাওয়ারটা কিন্তু ভালো, হ্যাঁ, কিন্তু আমরা সানফ্লাওয়ার না খেয়ে আমরা অনেক সময় কি খাই, আমরা সয়াবিন তেল যেটা আমরা খাই, এই তেলটা যে রিফাইন বলি, রিফাইন বলতেই আমরা সয়াবিন তেলটাকে আমরা সবসময় বুঝে থাকি, কিন্তু না, আমরা যদি সানফ্লাওয়ার বা সূর্যমুখীটা নেই তাহলে এটা আমাদের এত ইউরিক অ্যাসিড হয় না। তাই এগুলি আমরা একটু সবসময় ফ্যামিলিতে আমরা নিজেরা বুঝে আমাদের খাদ্য খাদ্যকতাগুলি আমরা সবসময় গ্রহণ করতে হবে। আর যে বংশগত বলে যে যে বাবা মা ছোটো থেকে বাচ্চাদের যেরকম বাবা মা যদি যেগুলি খেয়ে ইউরিক অ্যাসিড হয়, বাচ্চারাও এগুলি খেয়ে ওদের রুচি সেরকম চলে যায়, ওরা যেদিন বাবা মা হয় ওরাও এরকমই খায় এবং তারপরে ওরা ওনাদেরও কী হয়, ইউরিক অ্যাসিড হয়ে যায়। এখন আমি ইউরিক অ্যাসিডের আরেকটা ব্যাপার বলা হয়নি যে যারা জল কম খায় ওনাদেরও কিন্তু ইউরিক অ্যাসিডের সমস্যায় ভোগেন। জল কম খেলে আমাদের ইউরিনটা খুব কম হয়, ইউরিনে অনেক প্রবলেম হয়ে যায় এবং তা থেকে কি হয়, ইউরিক অ্যাসিড জমতে থাকে। আর ইউরিক অ্যাসিড যদি বেশি জমে যায় তাহলে কি হয়, আমাদের শরীরের মধ্যে ক্রিয়েটিনিন খুব বেড়ে যায়, এতে কিন্তু আমাদের কিডনি ধীরে ধীরে একদম বিকল হয়ে যায়। এবং আরেকটা হয় কি, কিডনিতে স্টোন, ইউরিক অ্যাসিড থেকে কিডনি স্টোন হয়। তাই আমরা সব সময় আমরা লক্ষ্য করতে হবে। আর অত্যন্ত জরুরি আমাদের দেহের একটা অঙ্গ হলো কিডনি। এই কিডনিকে বাঁচাতে হলে আমরা সব সময় এমনভাবে খাদ্য খাদ্যতা খেতে হবে যেমন আমাদের ইউরিক অ্যাসিড শরীরে একদমই না জমে। যেমন প্রোটিন জাতীয় জিনিস আমরা সবসময় খুব কম খেতে হবে। সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড উৎপন্ন হয়, তাই আমরা সামুদ্রিক মাছও প্রতি সময় বা কন্টিনিউ আমরা করা উচিত না। চিংড়ি মাছে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে, কাঁকড়াতে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে। এ কারণে ইউরিক অ্যাসিড বেশি শরীরে হয়ে যাবে যদি আপনারা চিংড়ি বা কাঁকড়া এই সমস্তগুলিও কন্টিনিউ করেন। যদি পনেরো দিনে এক একবার খান, এক মাসে একবার খান, রেড মিট যারা সবসময় খায় ওনাদের কন্টিনিউ করলে ইউরিক এসিড তাদেরই বেশি বাড়ে। কিন্তু আমরা যদি মাসে বা পনেরো দিনে একদিন খাই তাহলে কিন্তু ক্ষতি হয় না। কিন্তু মানুষ এটা বুঝে না। এখনকার দিনের মানুষ সপ্তাহে প্রতিদিনই বলতে গেলে এই মাংস খেয়ে থাকেন বা সয়াবিন বা আলু বা ডিম খেয়ে থাকেন, অন্য কিছু মাছ বা শাকসবজি এগুলি খুবই কম খান। তাই আমরা মাছ শাকসবজি এগুলি বেশি খেতে হবে এবং এই সমস্ত জিনিস খুবই হালকাভাবে খেতে হবে। ডাল খুব পাতলা করে খেতে হবে এবং মুসুরির ডাল বা চানার ডাল এই সমস্ততে খুব বেশি ইউরিক এসিড থাকে। তাই আমরা একটু এগুলি বুঝে শুনেই আমাদের খেতে হবে, না হলে যখন বয়স হয়ে উঠবে তখন ইউরিক অ্যাসিডে খুব বেশি জোর দেয়। আর ইউরিক এসিড থেকে মারাত্মক ক্ষতি হয় যে আমাদের ইউরিন কিন্তু এক সময় বন্ধ হয়ে যায়, তখন মানুষ একদম মৃত্যুর মুখে চলে যায়, কিডনি একদম বিকল হয়ে যায় বা পায়ে জল জমে যায়, কিন্তু তার থেকে কিন্তু আর রক্ষা নেই, মানুষ মৃত্যু শয্যায় চলে যায়। তাই আমরা সব সময় বুঝে শুনে এগুলি চলতে হবে। আমি আপনাদের তা কী কারণে হয় আর হলে কি কি আমাদের অসুবিধা হয় সেগুলি সম্বন্ধে বললাম। এখন আমি বলছি যে ইউরিক এসিড হলে আপনারা প্রথম যদি এরকম হাত পা ফুলতে থাকে, এরকম গিটে গিটে যন্ত্রণা হয়, আপনারা ল্যাবে গিয়ে টেস্ট করাবেন। যদি ইউরিক এসিড থাকে তাহলে আমাদের হোমিওপ্যাথিকে খুব ভালো ইউরিক অ্যাসিডের মেডিসিন আছে, কিন্তু সেই মেডিসিনের সঙ্গে আপনারা পথ্য সেরকম খেতে হবে। যেই সমস্তগুলি শাকসবজি খেলে আমাদের ক্ষতি হয় না এইগুলি আমরা আপনারা বেশি ব্যবহার করবেন। আমি তো বলে দিলাম কোন কোন জিনিসে ইউরিক এসিড হয়, কোন কোন সবজিতে। আর এরপরেও আপনারা একটু বুঝে শুনে সবসময় চলতে থাকবেন, না হলে কিন্তু এটা অনেক দুর্দশা হয়ে যায়। ইউরিক এসিড হলে সর্বপ্রথম একটি মেডিসিন আছে আমাদের জার্মানি berberies Pentarkan. Berberis Pentarkan এমন একটা ভালো মেডিসিন, যত ইউরিক এসিড থাকুক না কেন এটা ব্যবহার করলে আপনারা এক সপ্তাহ গেলেই বুঝতে পারবেন এটা আমাদের কত একটা আরামদায়ক। আর এটা যারা খুব বেশি শরীরে মেদ মেদযুক্ত ওনাদেরও শরীর ওজন কমতেও অনেক সাহায্য করে এবং এটা খেলে ইউরিনও খুব পরিষ্কার হয়। তাই berberies পেন্টারকেনটা আপনারা ব্যবহার করবেন। এটা বায়োকেমিক একটা ট্যাবলেট, এই ট্যাবলেট ফর্মে এটা পাওয়া যায়। এই ট্যাবলেটটা berberies Pentarkan ট্যাবলেটটা আপনারা দুটো করে দিনে তিনবার ভাত খাওয়ার তিরিশ মিনিট আগে আপনারা খেতে হবে, দিনে তিনবার দুটো করে। আর তার সঙ্গে যদি খুব বেশি যন্ত্রণা থাকে তাহলে সে সমস্ত পেশেন্টরা নিতে হবে। আমি তিনটা মেডিসিন বলছি, যে একটা হলো আর্নিকা মাদার টিনচার, আপনারা থার্টি কিনবেন, থার্টি এম এল। আরেকটা হলো লিডমপল মাদার টিনচার, এটাও আপনারা থার্টি এম এল কিনবেন। আর আরেকটা হলো আপনারা আর্টিকা ইউরেন্স একটা মাদার টিনচার আছে, এটা কিনবেন। এই তিনটা মেডিসিন আর্নিকা আর লিডমপল আর আর্টিকা ইউরেন্স, এই তিনটা মেডিসিন আপনারা একসঙ্গে একটা হান্ড্রেড এম এল এর বোতল যে কোনো হোমিওপ্যাথিক মেডিসিনের দোকান থেকে আপনারা কিনে আনবেন, বা ঘরে যদি কোনো হান্ড্রেড এম এল এর কাচের বোতল থাকে সেটাকে ভালো করে গরম জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে একদম কোনো মেডিসিনের গন্ধ থাকবে না, তার মধ্যে আপনারা এই তিনটা ওষুধ মিশিয়ে নেবেন। মিশিয়ে ভালো করে ঝাঁকড়িয়ে সেখান থেকে আপনারা বড়রা পঁচিশ ফোঁটা করে দিনে তিনবার আধা কাপ জলে দিয়ে ভাত খাওয়ার এক ঘন্টা পরে আপনারা এটা দিনে তিনবার বা ভাত খাওয়ার এক ঘন্টা আগে দিনে তিনবার এটা আপনারা নেবেন আধা কাপ জল দিয়ে।
তাহলে দেখবেন যে আপনাদের এই যে খুব তাড়াতাড়ি আপনারা যে berberies Pentarkan-এর সঙ্গে যে এই ওষুধটাও নেন তাহলে দেখবেন অতি মানে শীঘ্র আপনারা এই ব্যথা বেদনা থেকে রক্ষা পাবেন এবং আপনাদের গিটগুলি যে ফোলা আছে এগুলিও কমে যাবে। এবং আমার একটা কথা বলতে ভুল হয়ে গেছে যে এই ইউরিক অ্যাসিডের যে গিটগুলি ফুলে যায়, এই গিটগুলি কিন্তু লাল হয়ে যায় অনেকের, বা হাত পা টেরা বেঁকা হয়ে যায়, আপনারা লক্ষ্য করবেন। তখন দেখবেন যে হাত পা সবগুলি আবার আস্তে আস্তে সোজা হয়ে যাচ্ছে। আর যদি কারো দেখেন যে আপনাদের কনস্টিপেশন হয়, আপনাদের ইয়ে লেট্রিন ক্লিয়ার হচ্ছে না, আপনাদের সে সমস্ত পেশেন্টরা কি করবেন, চায়না দুশো চায়না দুশো আপনারা সেই সঙ্গে সকাল আর বিকাল খালি পেটে চার ফোঁটা করে আপনারা আধা কাপ জলে দিয়ে আপনারা খাবেন। আর যদি দেখা যায় যে ঘুমের সমস্যা হয়, রাত্রিতে ঘুম হয় না, প্রথম রাত্রিতে, শেষ রাত্রিতে ঘুম হয়, পা জ্বালা করে, এই সমস্ত পেশেন্টরা কিন্তু চায়না দুশো খাবেন না। যাদের পা জ্বালা করে ওনারা চায়না দুশো খাবেন না, ওনাদের জন্য হলো nux vomica two hundred. Nux vomica two hundred আপনারা ভাত খাওয়ার তিরিশ মিনিট পরে আপনারা এই মেডিসিনটা আপনারা খাবেন। আপনারা যে ব্যথার জন্য যে তিনটা ওষুধ মিশিয়ে বললাম যে একটা ওষুধ করে খাওয়ার জন্য ভাত খাওয়ার পরে সেটা খাওয়ার দশ মিনিট আগে, মানে তিরিশ মিনিট পরে আগে নাক্স খাবেন, নাক্সের দশ পনেরো মিনিট পরে ওই ওষুধটা খাবেন। তাহলে দেখবেন একদম মন্ত্রের মতো আপনাদের ইউরিক এসিড একদম দৌড়াদৌড়ি করে পালিয়ে যাবে। আপনাদের যদি কিডনিতে ছোট ছোট স্টোনও হয় তাও চলে যাবে। আর এই ওষুধটা আপনারা একদম তিন মাস কন্টিনিউ করবেন, করার পর দেখবেন আপনাদের ধীরে ধীরে শরীরের ওজন কমতে শুরু করবে, শরীর হালকা লাগবে, ব্যথা বেদনা থাকবে না। তারপরে আপনারা ধীরে ধীরে আপনারা এই নাক্সটা খেয়ে যাবেন কনস্টিপেশনের জন্য, আর আপনারা berberies Pentarkan-টাই আপনারা খেয়ে যাবেন দুটো করে, আর ওই ওষুধটা বন্ধ করে ঘরে রেখে দেবেন। যদি মনে করেন অসুবিধা হয় তাহলে আবারও এটা খাবেন, কিন্তু berberies Pentarkan-টা আপনারা কন্টিনিউ খেতে হবে। যারা ইউরিক অ্যাসিডের পেশেন্ট ওনারা বন্ধ করে দিলেই কিন্তু আবার হয়ে যাবে। সঙ্গে আপনারা একটু আসন বা একটু শারীরিক ব্যায়াম করতে হবে বা একটু কাজকর্ম করতে হবে, শুয়ে বসে কম থাকতে হবে, আর আপনাদের খাওয়ার যে লাইফস্টাইলটা সেটা চেঞ্জ করতে হবে। আপনারা যে সমস্ত গুলিতে খেলে ইউরিক এসিড হয় না এই সমস্ত শাকসবজি এবং আপনারা যেগুলি খেলে সবসময় মানে যে সমস্ত শাকসবজি খেলে আমাদের সবসময় দেখা যায় যে আমাদের লেট্রিন ক্লিয়ার হয়, কনস্টিপেশন না হয়, সেই সমস্ত শাকসবজিগুলিও আপনাদের সবসময় খেতে হবে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন আমি তো জানি না। আমার ভিডিওটি যদি আপনাদের মনে করেন খুব প্রয়োজনে লাগবে তাহলে সবাই কিন্তু আপনাদের বন্ধু বান্ধব এবং আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করবেন এবং বেশি বেশি করে হয়তোবা কেউ এই ব্যথা যন্ত্রণায় একদম ঘরে বসে আছেন, দেখবেন এই মেডিসিন খাওয়ার পর অনেকেই উপকার পাবেন অনেক অল্প খরচে। আর বন্ধুরা, এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আপনাদের যদি অন্য কোনো রোগ সম্বন্ধে কোনো ভিডিও করে বলতে হয়, কোনো রোগ সম্বন্ধে আলোচনা করতে হয়, মেডিসিন সম্বন্ধে, নিশ্চয়ই আমার কমেন্ট বক্সে লিখে দেবেন। আজ তাহলে বন্ধুরা, নতুন কোনো দর্শক বন্ধু যদি আমার ভিডিওটি দেখে থাকেন, যদি আপনাদের অল্প হলেও ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে দিন। শোনা, আমি আজ ভারতের আসাম থেকে আমি হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করি, ডক্টর রেহানা পারভিন তালুকদার। আমি দৈনন্দিন জীবন চ্যানেল টু এর পক্ষ থেকে আমার সমস্ত দর্শক বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা।
দেখতে থাকুন দৈনন্দিন জীবন চ্যানেলের ভিডিওগুলি এবং আমার চ্যানেলে এরকম উপকারী অনেক ভিডিও আছে বন্ধুরা, আপনারা ভিজিট করতে পারেন এবং হয়তো আপনাদের অনেক কাজে লাগবে। তাহলে বন্ধুরা আবারও আসবো একটি নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।